হ্যালো পিপুল, আজকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি রামপুরহাট। সঙ্গে রয়েছে জুই মণ্ডল, তার পাশে রয়েছে শর্মিলা ঠাকুর, আর আরেকজন রয়েছে মনোজিৎ ভাই, আমাদের সবচেয়ে জিগি দোস্ত। দেখা হচ্ছে রামপুরহাটে।
ফাইনালি আমরা রামপুরহাটে পুজো দেখতে চলে এসেছি।
প্রধান কারণ রামপুরহাট আসার যে সেরা প্যান্ডেলটা দেখার। আর এবারে সেরা প্যান্ডেল হচ্ছে ইন্দ্রপুরী, মানে ইন্দ্রদেবের রাজসভা। চলো প্রবেশ করা যাক ইন্দ্রদেবের রাজসভায়।
আমরা ইন্দ্রের সভায় পৌঁছে গিয়েছি। চলো তবে দেখা যাক ভেতরটা।
ইন্দ্রপুরীতে এসে মায়ের রূপটা দেখে তো একদম থমকে গিয়েছি। কি বলবো, মায়ের এত সুন্দর রূপ দেখে যেটা বর্ণনা করা যাবে না। কি মিষ্টি, কি সুন্দর না লাগছে মাকে দেখতে। আর ইন্দ্রপুরীর বাইরে রয়েছিল মেলা, তবে আমরা সেখান থেকে পুরুত করে চলে এসেছিলাম, কেন বাকি ঠাকুরগুলো তো দেখতে হবে। আমরা চলে যাচ্ছিলাম এই লাইটিংগুলো দেখতে দেখতে রামপুরহাটের নিশ্চিন্তপুর সার্বজনীন মায়ের মন্দিরে। এখানে মায়ের মূর্তিটা এতটাই সুন্দর বানিয়েছে যে মনোমুগ্ধকর করে দিয়েছে সবাইকে। চলো তবে প্রবেশ করা যাক। মায়ের মূর্তিটা দেখো, মনে হচ্ছে না মা সাক্ষাৎ সামনে রয়েছেন আর মহিষাসুরকে বধ করছেন। আর ওই যে দেখো, মনে পড়ছে টাকলু অসুর। আর এই যে আমি মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
এরপরে আমরা পৌঁছে গিয়েছিলাম সুকান্ত পল্লীতে, যেখানে বই নিয়ে সমস্ত কিছু, মানে যেসব রাইটার, লেখক, কবি যারা রয়েছেন,
সমস্ত মহান ব্যক্তিগণদেরকে নিয়ে থিমটা করা হয়েছে।
চলো তবে ভেতরে প্রবেশ করা যাক।
আমার বন্ধুর সামনে হেঁটে চলেছে আর আমরা পিছনে পিছনে।
আর এই দেখো, দেওয়ালের দুই পাশে মহান মহান ব্যক্তিদের চিত্র পরিকল্পিত হয়েছে। কি সুন্দর না লাগছে দেখতে। আর সামনে রয়েছে বুক সেলফ। আর এই দেখো, এই দেখো সামনে কে নেই, কেউ চিনতে পারছো? নিশ্চয় পারছো। আর এই বুক সেলফটা দেখে মনে হচ্ছে কোনো লাইব্রেরির মধ্যে চলে এসেছি। এরপরে মায়ের সেই মিষ্টি মুখটা, আহা কি সুন্দরই না লাগছে মাকে দেখতে।